চকরিয়া পৌরসভা মহিলা দল সাংগঠনিক সম্পাদক চকরিয়া পৌরসভা নয় নং ওয়ার্ড বাসিন্দা শিরিন আক্তারের উপর শনিবার রাতের আঁধারে অতর্কিত সন্ত্রাসী হামলার ঘটনা ঘটেছে। হামলায় গুরুতর আহত শিরিন আক্তারকে দ্রুত চকরিয়া সরকারি হাসপাতালে চিকিৎসার জন্য নেওয়া হলে কর্তব্যরত ডাক্তার উন্নত চিকিৎসার জন্য চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করেন।
বছর ধরে এর ছাত্রলীগ যুবলীগ জায়গা দখল করতো, ডাকাতি করতো। মোবারক মোশাররফ উনি হচ্ছে লামা রোডে ডাকাতি করতো, ওনার মামলার ওয়ান্ডার আসামি।
ওর বিরুদ্ধে মোটরসাইকেল চুরি থেকে অনেক মামলা আছে।
ওনার মোটর মোটর সাইকেল চুরি মামলা আছে, বর্তমান রানি মামলা চলতেছে। এর সন্ত্রাসী এই বিভিন্ন জায়গা দখল করতো, বিভিন্ন গড় ডাকাতি, চুরি, গরু চোর, বিভিন্ন ধরনের দখলবাজ, টেন্ডারবাজ। এটা আমরা সমাজে এলাকার অপরাধী লোক।
এলাকার অপরাধী।
আমরা যখন বাধা দিতাম এরা আমাদের হুমকি দিত, রাত্রে মারি ফেলাবো, এই এভাবে আমার পরিবারকে হুমকি দিত। আজকে সন্ধ্যা সাড়ে সাতটার দিকে আমি ছিলাম না, আমার পরিবারকে আমার ছেলেকে সাত আট দশজন নিয়ে ওনার উপর অত্যাচার, হামলা, লুটপাট, স্বর্ণ, টাকা সব লুটপাট করে নিয়ে গেছে।
যাই আমাকে ওরা চারজন এভাবে আমার সন্তানকে যখন আঘাত করছে, তখন মোশারফ, মুর্শেদ, মুবারক, ফারুক, ওরা চারজনে আমাকে মাতুল দিয়ে, আরো তিনজন ছিল, ওরা পালিয়ে গেছে, আমি চিনি না। রাতের বেলা ওরা সব সবাই বলে ন নম্বর ওয়ার্ডে আমার শ্বশুর বাড়ির লোকেরা, ওরা এলাকার লোক, একই এলাকার লোক, ওরা ওরা সন্ত্রাসী, ওরা সন্ত্রাসী করে, চাঁদাবাজি করে।
ওরা ওরা যখন রাস্তার মধ্যে যখন হুমকি দিচ্ছে বিএনপিকে, আমাদের মন্ত্রীকে হুমকি দিচ্ছে, সবাইকে হুমকি দিচ্ছে, বিএনপিকে নাকি মেরে ফেলবে, বিএনপিকে নাকি গুফিয়ে ফেলবে, ওরা ছাত্রলীগ করে। এতটুকু আমি যখন প্রতিবাদ করছি আমাকে গালি দিচ্ছে, আমাকে লাথি।